Ta ketakaten, ketakaten, tata ketakaten, ketakaten.
Sir এই যে পাগলটার কথা বলছি স্যার।
এর কথা নেই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনি ইয়ে করেন, ক্যামেরা ধরেন।
ক্যামেরা
হুম, রেডি। হ্যালো, আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা পাগল লোক এখানে রাস্তায় বসে আছে। তো আসলে আমরা যারা এই পাগল, যাদের পরিবারের কেউ নাই, দেখি একটু উঠো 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 ভাই উঠো, যাদের পরিবারের কেউ নাই, অনাথ, এবং যারা শিশু আছে তাদেরকে আমার একটা আশ্রয় কেন্দ্র আছে, ওখানে নিয়ে ওনাদেরকে আমরা রাখি। ওনাদের পরিচর্যার জন্য যতটুকু করার দরকার আমরা করি। তো এই যে দেখেন কি অবস্থা, হ্যাঁ ওকে আমরা এখন নিয়ে যাব, নিয়ে ওখানে আমরা গোসল করাবো, ওকে সাবান দিয়ে ভালো করে গোসল করাবো, ওর চিকিৎসা করাবো, ওর যত রকম খাওয়ার দায়িত্ব, থাকার দায়িত্ব সবকিছু আমরা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আর আমার একার পক্ষে এটা করা সম্ভব না। তো আপনারা আমার এই নাম্বারে বিকাশ, রকেট এবং নগদ আছে, আপনারা ওই নাম্বারে টাকা পাঠাইয়া দেন। আমরা এর যত ধরনের চিকিৎসা আছে, যত কিছু দরকার আমরা সবকিছু করবো। এছাড়া আরো অনেক লোক আছে আমাদের আশ্রমে, আপনাদেরকে সেটা দেখাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে।
রাখলাম।
এই উঠ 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 উঠ,
আট আট
এই শালা গাছ থেকে অনেক দুর্গন্ধ আসতেছে। এই রুবেল সাহেব, এক কাজ করেন, আমি আশ্রমে যাইতেছি, আপনি ওনারে নিয়ে আসেন। আর লাইভটা সবাই দেখছি তো, টাকা আসবে তো?
হ্যাঁ স্যার দেখছি স্যার, আসবে আসবে,
ঠিক আছে, তাহলে আপনি ওনারে নিয়ে যান, আমি আসতেছি। যান যান, নিয়ে যান।
ঠিক আছে স্যার। স্যারও তো একটা ফোন দেওয়া লাগে। হ্যালো স্যার, এই ধানমন্ডি লেক পাড়ে একটা পথ শিশু পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ স্যার, আমি থাকবো এখানে। আচ্ছা স্যার আপনি আসেন।
হ্যাঁ রুবেল সাহেব, কই? আমি তো ধানমন্ডি লেকের পাড়ে চলে আসছি, কই দেখতে পাচ্ছি না তো। ও আচ্ছা আসতেছি।
স্যার আসেন আসেন আসেন।
কই?
আপনি বলছেন নাকি পথ শিশু, এ তো মুরব্বী মানুষ।
স্যার কাজে লাগাইতেন।
না পানিটা রাখেন। দেই চাচা, ও চাচা একটু উঠেন তো। কি শরীর খারাপ আপনার?
না না, শরীর খারাপ হইব কেন, আমি খুব সুস্থ মানুষ।
কি বলেন, আপনার বাসা কে কে আছে?
আমার বাসা সব আছে, আমার ছেলে মেয়ে বৌজি সবাই আছে।
স্যার পানি দেন।
কি বলেন কি বলেন, তো সবকিছু আছে।
কি আপনারা কি?
যান।
আমি যে আপনাদের থেকে পানি চাইছি? আমি
আর মুরব্বী মানুষ পানি খান না।
আচ্ছা চাচা আপনি একটু পানি খান, যান।
না, আমি তো আপনাদের থেকে পানি চাইনি।
আরে আপনি বসে আছেন কেন, যান আপনি যান, যান যান।
আমি পানি চাইছি আপনাদের কাছে?
আচ্ছা চাচা শুনেন, আমাদের একটা সংস্থা আছে, ওখান থেকে আসছি। আপনার আমরা ভাবছি যে আপনি অসুস্থ, তো সেই জন্য আসলে আপনাকে দেখতে আমরা আসছি, সেই জন্য আপনাকে পানিটা দিচ্ছি, আপনি একটু পানিটা খান।
ও মা গো,
এই রুবেল সাহেব, রুবেল সাহেব, ধরেন ধরেন ধরেন, মাথা ফেটে গেছে। এই ব্যান্ডেজ লন, ব্যান্ডেজ লন, বাঁধেন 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 বাঁধেন, জলদি বাঁধেন।
স্যার স্যার স্যার
আচ্ছা ইয়ে করেন, আমি বাঁধ দিতেছি, আপনি ভিডিও করেন। যান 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 যান।
স্যার লাভিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, না লাইভ লাগবে না, আপনি আপনি ভিডিও করেন, যান যান।
হ্যাঁ এনে ভিডিও করতাম।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করেন, আমি ইয়ে করতেছি।
স্যার কথা বলো।
হ্যালো আসসালামু আলাইকুম দেশবাসী, আমি লিটন সমাদ্দার, আমার আশ্রম থেকে আমরা আসছি। এই যে একটা লোক এখানে মাথা ফেটে পড়ে আছে, জানি না কিভাবে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বা কোনো অজ্ঞাত লোক ধরছে কিনা। তো আসলে আমরা এখানে পেয়ে আমরা এখন ওনার ব্যান্ডেজটা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আর আমরা ওনাকে ব্যান্ডেজ করানোর পর আমরা ওনাকে আমাদের আশ্রমে নিয়ে যাব, ওখানে গিয়ে ওনার সম্পূর্ণ আমরা ট্রিটমেন্টটা করাবো। তো যাই হোক, আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে সবসময় আমি বলি যে আমাদের একার পক্ষে আসলে এটা চালানো করা অনেক সমস্যা। তো আপনারা আমাদেরকে আর্থিকভাবে যদি সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমরা এরকম যারা বৃদ্ধ বা যারা পথ শিশু আছে তাদেরকে আমরা আশ্রমে সঠিক চিকিৎসাটা করাতে পারবো এবং তাদের থাকা খাওয়ার জন্য সবকিছু করতে পারবো। তো আপনারা আমাদের এই নাম্বারটাতে বিকাশ, নগদ এবং রকেট আছে, আপনারা আমাদের এই এটাতে আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সহযোগিতা করেন। আমরা আপনাদের এরকম হাজারো মানুষের পাশে আছি, আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে পারবো।
স্যার ভিডিও করা শেষ, সুন্দর ভিডিও হয়েছে।
হুম, আচ্ছা ভিডিও হয়েছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করেন তো ওনাকে, আমার কথা শুনেন, ওনাকে এখন নিয়ে এটা ওই ইঞ্জেকশন দিয়ে দিতে হবে যেন উনি আর জ্ঞানটা ফিরে না পায়, মানে স্মৃতিশক্তিটা যেন না আসে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ চলুন স্যার, স্যার ধরে চলুন। হ্যাঁ হুম
স্মৃতিশক্তি ড্যামেজ হয়ে যাওয়ার জন্য ওটা করতে হবে, ঠিক আছে? ধরুন ধরুন।
স্যার
আমি কই আছি?
আচ্ছা চাচা আপনি আমাদের সাথে আছেন, সমস্যা নাই, আপনার চিকিৎসা করাবো আপনার।
স্যার
চলো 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 চলো।
ভাইজান আপনি কই? ভাই কি অবস্থা?
কি অবস্থা ভাইয়া?
আসি বলে আসেন বলো।
হ্যাঁ আছে ভালো। আমার মালগুলো কি রেডি নি ভাই?
ভাই আপনার মাল রেডি আছে, মাল ইচ্ছা করলে আজকে রাত্রে ডেলিভারি নিতে পারবেন। এন্ড আপনার সবকিছু ওকে?
হ্যাঁ সব কিছু ওকে। আচ্ছা ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি অর্গানগুলো কই পান আপনি?
ভাই এগুলো আপনার জানিয়ে লাভ নেই, আপনার দরকার অর্গান, আমি অর্গানের ব্যবস্থা করবো, কোথেকে ব্যবস্থা না করবো সেটা আপনার জানা দরকার নেই।
একটু জানার দরকার ছিল ভাই।
না ভাই এটা তো পার্সোনালি ব্যাপার। আর আপনার যে বড় ভাই যে মাল নেয় উনি লেনদেন ঠিক করে করতে পারবো তো,
হ্যাঁ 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 অবশ্যই কিছু ওরা করতে পারবে, কোনো সমস্যা নেই। টাকা পয়সা
আর টাকা কিন্তু চেকে নিব না ভাই,
টাকা চাকা দিবেন নাকি ক্যাশ লাগবে? Cash হ্যান্ড ক্যাশ দিতে হবে।
hand cash, hand cash দিতে হবে। জি
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিমুনি, লোকের মাধ্যমে আপনি দিয়ে দিন।
আমি যদি নাও আপনার সাথে দেখা করি, আপনার নাম্বার এবং অ্যাড্রেস আমার এক ছোট ভাইকে দিয়ে দেবো, সে আপনার কাছে যাইবো, আপনার অর্গান বুঝে দিব, আপনার টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা তো ঠিক আছে, আমি লোক পাঠাই দিব, আপনার মালগুলো দিয়ে দিন।
ওকে ভাই, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। স্যার এখানে মানে সবাই মোটামুটি ভাবে ঠিক আছে, আর আমাদের যারা আছে যে নার্স, ওরা পর্যবেক্ষণ করতেছে। দুটো রোগীর অবস্থা খুবই খারাপ, একটু ক্রিটিক্যাল অবস্থা।
কোন দুইটা রোগী?
এই যে যেটা একটা অজ্ঞান অবস্থা একটা পুরুষ, আর যেটা আমরা মাথা বাড়ি দিয়ে মাথা বাড়াইছি এটা
হ্যাঁ আচ্ছা, আর পাগলটা কি অবস্থা?
পাগলটা এ কত ভালো কত খারাপ। পাগলটা মানে আমার ফেসবুক লাইভে দিছি তো, এটা কোনো মানে আত্মীয় কারো পাওয়া যায়নি, এখন পর্যন্ত কোনো পরিচয় পাওয়া যায়নি।
হুম আচ্ছা, তাহলে এক কাজ করেন, এই তিনটা যে তিনটার কথা বলছেন, এই তিনটা আজকে রাত্রে আমরা অপারেশন করব। আপনি ওই যে যে লোকের কথা বলছি, পার্টির কথা বলছি, ওনার সাথে যোগাযোগ হয়েছে আপনার?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ হয়েছে, ওনার সাথে সব কথাবার্তা আমার সাথে ফাইনাল। আপনি বললে আমি ওনার ফোন দিতে পারি, ফোন দিয়ে আসতে বলি নাকি আজকে আপনি?
না না না, এটা ব্লক করা যাবে না, এখানে আসা যাবে না।
হ্যাঁ
আপনি এক কাজ করেন, আমি যে এটার পিছনে আছি এটা কোনোভাবে পাবলিশ করা যাবে না। আপনি ওনার সাথে ডিল করেন। আমাদের অপারেশন থেকে শুরু করে এখানে যত কিছু আছে আমি নিজে অপারেশন করব। আপনি ব্লেড আনছেন তো?
বাবা
আচ্ছা, ব্লেডটা দিবেন আমাকে। আর হচ্ছে আমি এখানে অপারেশন করব, এখানে যত অর্গান আছে সবকিছু আমি রেডি করব, সবকিছু বের করে দিব। আপনি এটা নিয়ে ওই পার্টিকে দিবেন। ওই পার্টিকে কোনোভাবেই এই ঠিকানা অথবা এই আশ্রম বা এই সম্পর্কে, আমি সম্পর্কে, আমি যে লিটন সমাদ্দার, এই আমার সম্পর্কে এবং আমার এই আশ্রম সম্পর্কে কিছুই বলা যাবে না। আপনি ওনার সাথে ডিল করবেন, আপনি কিছু লোক সেট করবেন ওইভাবে যে ওনার আত্মীয়, কিন্তু ওনার আত্মীয় ঠিক আছে, ওই যে অর্গানগুলো আমরা সেল করতেছি বা পার্টিকে দিতেছি, এটা কিন্তু আবার ওই যারা আত্মীয় আছে ওনাদেরকে বোঝানো যাবে না। প্রশাসন থেকে শুরু করে সরকার থেকে শুরু করে কেউ যেন এটার হদিস খুঁজে না পায়।
ডেথ সার্টিফিকেটটা
ও আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ, ডেথ সার্টিফিকেট আমি নিজে করব। তাদের লাশগুলা কিন্তু রাত্রিকালীন দাফন হবে। হ্যাঁ, আর আমাদের ওই যে পাশের যে মসজিদের ইমাম সাহেব আছে, ওনার সাথে যোগাযোগ করে ওনাকে বুঝতে দেওয়া যাবে না যে এখানে ওনা কিভাবে মারা গেছে। ওনাদেরকে বলতে হবে, ওইভাবে বুঝাই নেবেন যে ওনারা মারা গেছে।
স্যার আমি এক কাজ করি, আপনি বলছি না, আমার আরো দুইজন লোক আছে, ওদেরকে হালকা কিছু টাকা পয়সা দিয়ে ওদের আত্মীয় স্বজন বানাইয়া ইমাম সাহেবের কাছে পাঠিয়ে দিব।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, গুড গুড, এটাই এটাই বলতে চাচ্ছি, এটাই করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে ভিডিও করতেছি এগুলা থেকে মানুষের টাকা পাঠাইছে।
হ্যাঁ স্যার, মোটামুটি এখানে আমরা অনেক সাড়া পাইছি। আহ কয়েকজন প্রবাসী ভাই বিদেশ থেকে বলছে, মানে কেউ দশ হাজার, একজন যে পাঁচ হাজার, একজন পনেরো হাজার, একজন যে বিশ হাজার, প্রয়োজন লাগলে আরো দিব বলছে।
আচ্ছা,
প্রায় আমাদের লাখ দুই টাকা অলরেডি চলে আসছে। মানে ভিডিওতে বোঝা যায় যে আমরা তাদের প্রতি অনেক আন্তরিকতা আছি, মানে শুধু কথা এটা বুঝে দেবো না যে আমরা এগুলো করতেছি।
হুম হুম অবশ্যই। না না, এটা মানুষকে তো বোঝানোই যাবে না যে আমরা অভ্যন্তরীণ যেগুলো করতেছি, আমরা ওনাদের সাথে সু করব, এই জিনিসটা আমরা ওনাদেরকে দেখাবো যে আমরা ওনাদেরকে সেবা করতেছি, ওনাদের জন্য কষ্ট করতেছি, মানুষের যেন মন গলে।
জি স্যার, জি
আর আমরা যে এই যে মানুষের সিম্পেথি নিয়ে যে এই ব্যবসাটা করতেছি, এটা যেন কেউ না জানে, ঠিক আছে?
জি স্যার, তাহলে আপনি আমি তাহলে আরেকটা ভিডিও আমরা নেক্সট করবো, এমন ভাবে করবো মানুষের চোখের পানি যেন চলে আসে, মানুষের শুধু আমাদের টাকা পাঠা, আমরা এই টাকা দিয়ে স্যার বাস আরাম আয়েশ বিলাস করবো, এবং আমাদের রুমে এসি দরকার, এসি লাগাবো স্যার।
হুম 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 হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে আপনি আসেন। হ্যাঁ, ওনার সাথে কথা বলে আমার ইমিডিয়েটলি জানা।
ওকে স্যার, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওকে ওকে।
আমরা কাকে বিশ্বাস করব? যারা বিশ্বাসকে পুঁজি করে ব্যবসা করে, এমন লোকদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হওয়া উচিত। দর্শক, কমেন্ট করে জানান তাদের কি শাস্তি হলে আপনারা খুশি হবেন। আর হ্যাঁ, আমাদের পেজটি অবশ্যই একটা ফলো করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।